বন্ধুরা, মুসলমান হয়ে থাকলে ভিডিওটা ছেড়ে যাবেন না, না হয় আমাদের পরিস্থিতি খুব বেশি খারাপ হয়ে যাবে। দয়া করে ভিডিওটা পুরা দেখবেন। আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। বন্ধুরা, মুসলমান আর ঘুমিয়ে থাকলে হবে না, মুসলমান সজাগ হওয়ার সময় হয়ে গেছে। সকলে এগিয়ে আসে, ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রোটেস্ট করুন। ওয়াকফ বিল বাতিল করতে হবে, না হলে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সবগুলো সরকার নিয়ে নেবে, আমরা আর কিছু করতে পারব না। আমাদের কেউ যদি মারা যায় তাহলে তাকে দাফন করার জায়গা আমরা পাব না। এখনও সময় আছে, এই বিলের বিরুদ্ধে সকলে এগিয়ে আসো, সকলেই বিরোধিতা করো এই আইনের, না হয় আমাদের পরিস্থিতি খুব বেশি খারাপ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ছেড়ে যাবেন না, দয়া করে বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাদের সকল মুসলমান ভাইদেরকে হুঁশিয়ার করে দেন। অনেক ঘুমিয়েছি, এখন সজাগ হওয়ার সময়, আমরা সকল এক হওয়ার সময়, আমরা একে অন্যের সাথে দুশ্মনী ছেড়ে দিয়ে এক হওয়ার সময় হয়ে গেছে। এই বিলটি যদি আমরা বাতিল করতে না পারি তাহলে আমাদের আর কিছু থাকবে না, আমাদের অস্তিত্ব মিটিয়ে দেবে, ইসলামকে ধ্বংস করে দেবে। কারণ ইসলামের মূল খুঁটি হচ্ছে আমাদের মসজিদ, মাদ্রাসা। এগুলো যদি না থাকে আমরা মুসলমান হয় আর কি করব। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।